ভাই, আমাদের দুইটা টিকিট দিবেন, এখান থেকে বলে টিকিট কাটতে হয়।
কোনটায় উঠবেন, ক্যাপসুল রাইড নাকি জাহাজে?
লাইলা মামুনের আবার কি ভিডিও ভাইরাল হইলো নতুন?
এক মিনিট, আমার গার্লফ্রেন্ডকে জিগাই। নুপুর, চরকি তুলবা না?
হ্যাঁ।
লোকটা কার নাম বললো দেখি তো। নুপুর, তুমি এখানে?
আরে সাকিব, তুমি এখানে?
কি ব্যাপার নুপুর, তুমি কোনাকে চিনো নাকি?
আসলে নয়ন, ও তো আমার।
আচ্ছা থাক, তোমাকে বলতে হবে না ভাই, আমি বলছি। ও আর আমি কলেজের ফ্রেন্ড ছিলাম।
ভালোই তো হলো, আপনি ওর কলেজের ফ্রেন্ড। বাহ নুপুর, মেলায় এসে তোমার কলেজের ফ্রেন্ডের সাথে আমাদের দেখা হয়ে গেল। আর ভাই দেবে, তুমি তো ওনার কথা আমাকে কখনো বলো না।
আচ্ছা ভাই, কিছু মনে না করলে একটা কথা বলবো?
জি অবশ্যই বলতে পারেন।
আল্লাহ জানে সাকিব নয়নকে কি বলবে।
নুপুরের সাথে আপনার রিলেশন কতদিন ধরে?
এই তো ভাইয়া 2 বছর, আর আমরা সামনে বিয়েও করতেছি।
ও আচ্ছা, কংগ্রাচুলেশনস। নুপুর, তুমি তো আমাকে কিছু জানালে না। আর তোমরা কবে বিয়ে করতেছো?
আসলে সাকিব,
আমি বলতেছি নুপুর, আমরা সামনের মাসে বিয়ে করতেছি, আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং কি আপনি আমাদের বিয়েতে আসবেন ভাইয়া।
কেন আসবো না, অবশ্যই আসবো। আমার বান্ধবীর বিয়ে, আমি না আসতে হবে? আচ্ছা, আপনাদের টিকিট কয়টা লাগবে আমি দিচ্ছি। আপনারা দুইজনই নাকি আরো কেউ আছে?
না, আমরা দুইজনই। কত টাকা হলো ভাইয়া?
আরে কি বলছেন, আপনি টাকা দিবেন মানে? আপনি আমার ফ্রেন্ডের হবু হাজবেন্ড আর আপনি টাকা দিতে চাচ্ছেন আমাকে? আরে জানতো ভাই, টাকা লাগবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আসে। হ্যাঁ, আর আপনি কিন্তু আমাদের বিয়েতে যাবেন।
Thank you Shakib.
কেন যে টাকা রাখলো না নুপুরের ফ্রেন্ড জানি না। আচ্ছা যাই হোক।